Hey guys, good morning, welcome back to my channel. আর এখন গুড মর্নিং নয় অবশ্যই, গুড আফটারনুন। তো এই দেখো কলেজে দাঁড়িয়ে আছে, আর তোমরা হয়তো ভাববে যে কলেজে ব্লগ করছি, কিন্তু মানে এখনও আধা ঘন্টা বাকি আছে, Exam দিতে এসেছি। আর তোমরা ভাবছো হয়তো মানে এইসব ড্রেস পরে কলেজে কেন? তো আমি আসলে কৃষ্ণকান্ত ওপেন ইউনিভার্সিটি থেকে মানে মানে করছি আর কি, তার জন্য এখানে কোনো ইউনিফর্ম নেই। আর আস্তে আস্তে কথা বলছি, আর কেউ নেই অবশ্যই। এদিকে কয়েকজন আছে, স্টুডেন্ট এসেছে, সবাই রুমে রুমে বসে আছে, আর আমিও এসেছি মাত্র। এবার যাব রুমে গিয়ে বসবো, অল্প বইটা দেখে নেবো। আর দেড়টা থেকে Exam আরম্ভ হবে। তো আজ আর কোনো ব্লগ করিনি ঘর থেকে, তো ডাইরেক্ট চলে এসেছি। আর শরীরটাও আমার খুব খারাপ একদম, মানে কাল থেকে পরশু থেকে খুব পেটে ব্যথা, পায়ে ব্যথা হচ্ছে। তো যাই হোক, ব্লগ তেমন কোনো কিছু করিনি, কলেজে এসেছি। আর দেখছি এখনও টাইম আছে আধা ঘন্টা, তার জন্য ভাবলাম একবার কলেজের এখানে একটা ব্লগ শুরু করি, মানে ইন্ট্রোটা দিই। আর কলেজের ব্যাকগ্রাউন্ডটা, মানে কলেজটা একবার তোমাদেরকে দেখাই ঘুরিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দেখো, আর আমি এক্সামটা দিয়ে আসি।
তো আমাদের Exam শেষ, Exam দিয়ে ক্লাস থেকে বেরিয়ে এসেছি। আর এখন বাজে হলো সাড়ে চারটা, মানে দেড়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত Exam ছিল। আর এবার যাচ্ছি হলো কলেজের সামনে দিয়ে, মানে বেরিয়ে যাচ্ছি গেটের দিকে। আর এই যে ওরা সবাই চলে যাবে টেম্পুতে। আর এই যে ও হলো আমার বান্ধবী, আর ওদেরকে আমি চিনি না ঠিক, স্টুডেন্টই হবে, মানে স্টুডেন্টই আর কি। তো এত চেনা পরিচয় নেই ওদের সাথে। তো ওই যে ওরা সবাই চলে যাচ্ছে।
তো ওরা সবাই চলে গেল, আর আমি দাঁড়িয়ে আছি ওর জন্য। ও আসছে, আসা পর্যন্ত দাঁড়াতে হবে, তারপর আমিও চলে যাব।
তো আমি কয়েক মিনিট মতন দাঁড়ালাম, আর এই যে ও চলে এসেছে। তো চলো যাওয়া যাক।
ও ও কি হইছে? ও কি হইছে? কতদিন দেখো নাই, কতদিন পরে আইছি। ছাড়, একদম চুমা দিবি না, একদম না, একদম না।
উঠ, উঠ, উঠ।
তো এই কলেজ থেকে এসে তাড়াতাড়ি করে আগে ভাত খেয়েছি, কারণ মানে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে আগে ভাত খেয়েছি, কারণ খুব জোরসে খিদে পেয়েছিল। আর এখন রাস্তায় গলিটার সামনে হাঁটছি, কারণ ওই দেখো ওর আজ আবারও পার্সেল এসেছে। এত জুতো কিনছে, এটাও জুতা, আর এত জুতো এনেছে, মানে এর আগেও দুই জোড়া এনেছিল, আর এখন আবারও এনেছে। অনেক জুতাই জুতা, কিন্তু আমাদের কারোর জন্য কিছু কিনে না, শুধু নিজের জন্য কিনতে থাকে। তো চলো যাই।
আমার চিনছো এই প্রাণীটাকে? এই প্রাণীটাকে তোমরা চিনতে পারছো?
এটা এই সেই প্রাণী, এটা এই সেই প্রাণী যেটা হয়েছিল আমাদের দুই হাজার বিশে।
আর চুমাদেরটা
দরকার নাই,
আমি আনবক্সিং করে নিলাম।
করো তুমি আনবক্সিং। নিজের লিগা খালি কিছু কিছু কইতে পারো না, নিজের লিগা কিনে খালি জুতা কিনে, এই লিগা তিন জোড়া জুতা নিজের লিগা।
হাই গাইস, দিয়া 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 দিয়া
তো এই যে উনি রেডি হচ্ছে, ওদের বাড়িতে যাবে, মানে বস্তির কাকুর মেয়ে, তোমরা তো চিনোই ওকে, আর নতুন করে বলার কিছু নেই। তো সুইটি আবার ওদের বাড়িতে যাবে এখন, আর ওইদিকে জুতাটা আনবক্সিং করছে। করুক, আমাদের কি, আমাদের কি না, আমাদের তো কিছু না, আমাদের কিচ্ছু না, আমরা এগুলো ইন্টারেস্টেড নয়, আমরা দেখবো না, আনবক্সিং করাও দেখবো না, আনবক্সিং করা ভিডিও করবো না।
একবারের জন্য আমাদের একবারের জন্য পুরো।
আগেও দুই জোড়া জুতো কিনেছে, এখন আবারও এনেছে। আর আমি সেন্টার ফ্রুট খাচ্ছি। তো চলো গিয়ে একটু জুতাটা দেখে আসি।
দেখবো না দেখবো না
করছো জুতা খুললে লইছো? হ্যাপি বার্থডে গাইলা না আজকে? তুমি তো আবার বাক্স কাটলো, happy birthday to you.
To you রে, ও happy birthday to you, to you রে, হ্যাপি বার্থডে টু you রে। জুতাটা খুলা যা,
কয়দিন থাকবা?
আর মাসে পর আর দেখাম না, পাঁচ ছয় মাস হয়ে।
খুলা রে।
আমার নেও না যে, খালি বলতে পারে না।
চলো।
হ্যাঁ, জুতাটা ঘুমাইছে।
ওয়াও।
তার এটাই।
তো বন্ধুরা এখন বাজে হলো সাড়ে আটটা, আর এখনও চলে এসেছে অফিস থেকে, মানে সন্ধেবেলায় গিয়েছিল আর কি অফিসে। তো অফিস থেকে আসার সময় দেখো মিশল এনেছে, আর মিশলটা আজ অনেকদিন পর খাবো, দেখে মনে হচ্ছে খুব ভালোই বানিয়েছে। তো এইদিকে ও খাওয়া শুরু করে দিয়েছে, তো আমিও অল্প খেয়ে দেখি কেমন মানে বানিয়েছে। তো অল্প দাঁড়াও আমি খেয়ে নিই।
ট্রেন অল্প দে বিশছে না।
ভালোই বানিয়েছে। হ্যাঁ। তো গাইজ আজকের মতো ভিডিওটা এতটুকুই। আর আজ কিন্তু এই ব্লগটা মানে হঠাৎ করে করা হয়েছে, মানে ভিডিও করব করে ভাবিনি আজ, কারণ এর আগে মানে কালও আমি ভিডিও দেইনি, কোনো ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে, শরীরটা ভালো না থাকায় আর কি ভিডিও করিনি। তো আজ কলেজে গিয়ে দাঁড়িয়ে আছি, তার জন্য ভাবলাম একটা ভিডিও করে নিই, তার জন্য আর কি এতটুকু অবধি এসে গেছে ব্লগটা। তো যাই হোক, দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ নতুন করে আসছো তাহলে কিন্তু প্লিজ ভিডিওটা দেখে চলে যেও না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ঠিক আছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। এরপরে আবারও কোনো ব্লগের সাথে তোমাদের সাথে সবার সাথে দেখা হবে। তো আজকের মতো এতটুকুই, টাটা।